দেখেন জাকির জাল আসলে অনেকে বাও করতে পারে না বা মিলতে পারে না। তো এই দেখেন আমি জাকি জাল সম্পূর্ণ বাও করে দেখে দিচ্ছি। এই যে প্রথমে জালগুলো দেখেন আমি কিন্তু ধরলাম, এই দেখেন তিনের এক অংশ এই যে হাতের আঙ্গুলে মাঝখানে নিলাম, তারপর এক অংশ হাতের আঙ্গুলে নিলাম, আর এক অংশ নিতে নিলাম। এখানে বাঁক হবে তিনটা, যেমন ধরুন নিজে এক বাঁক, দুই বাঁক, তিন বাঁক। তারপরে যে সেই অংশটা ছেড়ে দিলাম এবং ঘুরিয়ে নিলাম। দেখেন তিনের এক অংশ হাতে নিলাম। তারপর জলটা এই দেখেন আমি এখন সম্পূর্ণ খেয়ে দিয়ে এবং কি মাছ উঠে পুকুর থেকে তা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা মন দিয়ে দেখেন, শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন মাছ অনেকটা জিম কাটতেছে, দেখেন আস্তে আস্তে কাটছি জালটা। তো আশা করা যায় অনেক মাছ পড়েছে। তো দেখাই যাক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন মন দিয়ে, তাহলে অবশ্যই দেখতে পারবেন। এই দেখেন মাছটা কিন্তু চলে গেল জিম দিয়ে। তো আশা করা যায় মাছ এখনো জালের ভিতরে আছে। তো তুলতেই তো তো দেখেন তুলতেছি, মাছে লাফালাফি করতেছি, চলে যাচ্ছে অনেক মাছ। তো এই যে প্রায় শেষ। তো দেখেন কি মাছ আসলে জালে আটকে পড়লো। তো এই যে দেখেন, তো আমার তো পোনা মাছ পোনা মাছ দিয়েছিলাম তাই আর কি। তো আশা করি ভিডিওটা ভালো লাগতেছে। আর এর চেয়ে ভালো ভিডিও পেতে হলে তাহলে কৃষি বিজ্ঞান ট্রিপল নাইন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই এর চেয়ে ভালো ভিডিও পাবেন।